জয় জগন্নাথ। ফাইনালি বন্ধুরা আমরা কাজের সাইডে চলে এসেছি। আজকে একটা আলগা জায়গায় আছি, তো তোমাদেরকে দেখাবো কিছু জিনিস, আমি তোমাদের দেখাবো, তোমাদের ভালো লাগবে অবশ্যই। ভালো লাগলে আমার বি ভালো লাগবে, তাহলে ভিডিও ভিডিও করতে আমার বি ইচ্ছা হবে বন্ধু। তোমাদের আগ্রহ হলে আমার আগ্রহ হবে। তোমরা যদি বলবে না এরকম ভিডিও ভালো লাগবে না, তাহলে আমার করতে ইচ্ছা হবে না। আর আমি এখন ভিডিও এখন মাঝে করতে পারছিলাম না, কাজের ভারী প্রেশার ছিল, তারপরে প্ল্যান্ট এখন বন্ধ রয়েছে, তো কাজের চাপাচাপটা বেশি আছে, যার কারণে ভিডিও করা যাচ্ছে না আর টাইম বি পাচ্ছি না। তো বন্ধুরা ফাইনালি আজকে আমি কাজের সাইডে রয়েছি, তো তোমাদের দেখাচ্ছি কিছু জিনিস, যদি ভালো লাগে তাহলে পাশে থাকো, ভাইয়ের পাশে থাকো, দেখতে থাকো। দেখাচ্ছি বন্ধুরা। বন্ধুরা দেখো, এটা আমাদের স্টিমের জল বেরোচ্ছে, স্টিম পুরো একদম ভরে আছে, যার যার কারণে কি আমাদের এই পাইপ লাইনে দিয়ে আমাদের জল বের করতে হচ্ছে। দেখো বন্ধুরা কত কত জল বেরোচ্ছে, দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা? এটা হচ্ছে পাইপ লাইনে, আমাদের স্টিম পাইপ লাইনে জল আসছে, বুঝতে পারলে? আর বন্ধুরা দেখো এখানে আমাদের কাজ হচ্ছে, চারপাশে তো গাড়ি দাঁড়িয়ে আছে আমাদের। এই পাইপটা লাগানো হয়ে গেছে, আর একটা লাগানো হবে। দেখো পাইপ এখনো লাগানো হয়েছে, ভাড়া বাঁধা আছে, আর এটা আমাদের লাগানো আছে, আর এটা আমাদের বাঁধা হবে। এই পাইপটা উঠবে, এই পাইপটা এই পাইপটা কাজ হয়ে গেছে বন্ধুরা, এই পাইপটা উঠবে আজকে, ঠিক আছে? ফাইনালি এটা আমাদের উঠবে। দেখো ক্রেনের যত মাল জিনিস যেখানে আমাদের হলো লাগে সেসবগুলো এখানে থোয়া আছে, সেসবগুলো বাঁধা হবে, ঠিক আছে? যেটা ফাইনালি এদিকে আমাদের কাজ হয়ে গেছে। যেখানে যেখানে খারাপ ছিল পাইপটা, বন্ধু পাইপ বড় আছে বন্ধু, খারাপ বড় না, দেখো পাইপ, দেখো এখানে আমাদের খারাপ হয়ে গেছিলো, তো এইটা হচ্ছে নূতন রবার লেগেছে। দেখো এই সাইডটা পুরনো, এই সাইডটা নূতন লাগানো হয়েছে আমাদের রবার, দেখতে পাচ্ছ বন্ধুরা, নূতন লাগানো হয়ে গেছে। আর এই সাইডে আর কি দেখাবো বন্ধুরা, দেখো পুরো সব জায়গায় হলো জিনিসপত্র সব পড়ে আছে, ঠিক আছে? সব জায়গায় পড়ে আছে জিনিসপত্র, সব কাজ হচ্ছে, জিনিসপত্র এসছে সব বাইরের থেকে। আর এদের আমার এটা এটা হচ্ছে আমাদের ট্যাঙ্কি করা হবে বন্ধু, অয়েলের ট্যাঙ্কি, দেখতে পাচ্ছ বন্ধু? এখানে প্রকলিমি খুঁড়ে পুরো টোটাল পুরো মাটি উঠিয়ে পুরো কাজ করেছে। এখানে আমাদের অয়েলের ট্যাঙ্কিটা হবে, গাড়ি ফাড়ি আছে। আর এটা হচ্ছে আমাদের অয়েল এরিয়া, এটা অয়েল এরিয়া। এখানে আমাদের চার চারখানা জারকিনি আছে, জারকিনি মাল বি খালি হবে। আর এখানে আমাদের পাইপ লাইনে কাজ হয়েছে, এখনও এখনও মাল বেঁধে আছে। দেখো বন্ধুরা, ওই তুলোর স্টিমের যে তুলো এসব পড়ে গেছে, এখানে সব নতুন লাগানো হবে এসবগুলো, দেখতে পাচ্ছ? সব কাজ হয়ে গেছে, সব নতুন লেগেছে, এখানে পণ্যগুলো সব বাইরে পড়ে যাবে।
দেখছো বন্ধুরা কত জিনিস পড়ে আছে বন্ধুরা, সব জায়গায় মাল পড়ে আছে বন্ধুরা, সব জায়গায় মাল আছে বন্ধুরা। সব কাজ হচ্ছে, নূতন নূতন কাজ হচ্ছে, জিনিসপত্র সব রাখা আছে বন্ধুরা। বন্ধুরা ফাইনালি আমার ভিডিও এটা করে ছিল, যদি ভালো লাগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, ভাইয়ের পাশে থেকো। জয় জগন্নাথ রাখছি, সবাই ভালো থেকো, জয় জগন্নাথ।